আসসালামু আলাইকুম। চলে আসলাম কোরবানের ঈদের বাজারে, গরুর হাটে। আজকে বাজারে প্রচুর গরু আসছে, সাইওয়াল, বাংলা, জার্সি, ফ্রিজিয়ান। ক্রেতার সংখ্যা খুবই কম। ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। সকালবেলায় প্রচুর পরিমাণে গরু আসছে আমাদের এখানে। আমরা চলে আসছি গরুর হাটে। তো আমাদের খামারিরা গরু নিয়ে আসছে বাজারে। তো আমরা আশা করি আজকের এই বাজারটা খুবই ভালো যাবে, কারণ কোরবানের আর বাকি মাত্র তিন দিন। তো আজকের বাজারটা আমাদের খুবই ভালো হবে। এখানে মানসম্মত গরুগুলো পাওয়া যায় এবং কম দামে পাওয়া যায়। আমাদের প্রাণী সম্পদ ডিপার্টমেন্টের সবাই এখানে চলে আসলাম আমরা। আসেন দেখেন লক্ষ্মীপুরের হাটে, কোরবানের গরুর হাটে সবাই চলে আসেন। আজকে আমাদের এখানের কাজ হচ্ছে গরুগুলোকে দেখা, কোনো এক গরু অসুস্থ হয়েছে কিনা। আমাদের অফিসের মেডিকেল টিমগুলো এখানে আছে। এখানে কোনো গরু যদি অসুস্থ হয় সেগুলো আমরা দেখব। আর আমরা যতটুকু দেখছি সবগুলোই মোটামুটি ভালো আছে। আসলে সুস্থ প্রাণী সুস্থ খামারি এবং সুস্থ যে যেহেতু কোরবানের সুস্থ প্রাণীতেই কোরবান দেওয়া প্রয়োজন, তো আমরা এখানে আসলাম যে কোনো গাভী কোনো ধরনের পশু যেন অসুস্থ না হয় তার জন্যই আসলাম এখানে। আমরা আমাদের মেডিকেল আমাদের মেডিকেল টিমের পক্ষ থেকে সবাইকে।